আসসালামু আলাইকুম, সবাইকে আগাম ঈদ মোবারক জানিয়ে আজকের রেসিপি শুরু করতেছি। আজকের রেসিপিতে থাকবে দুটি আইটেমের খুবই সুস্বাদু মজার ডেজার্ট, আর এগুলো ছাড়া তো আমাদের ঈদে জমেই ওঠে না। তো চলুন তাহলে দেখে নেই আজকে একই রেসিপিতে দুটি আইটেমের ডেজার্ট আইটেম। প্রথমে আমি এক লিটার পানিতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ।
আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ নিতে পারেন, গরুর দুধ বা যে কোনো লিকুইড দুধ বা কনডেন্স মিল্ক নিতে পারেন, সেক্ষেত্রে চিনি ব্যবহার করা দরকার হবে না। আমি এখানে এক লিটার পানিতে এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ দুধ মিশিয়ে নিলাম। তারপর এই দুধটাকে হাফ লিটার করে ভাগ করে নিলাম, দুটি পাত্রে নিয়ে নিচ্ছি। এই তো প্রথমে আমি যে পাত্রে হাফ লিটার দুধ নিলাম, এই দুধটাকে একটু ঘন করে জাল দিব, সেজন্য আরও হাফ কাপের চেয়েও একটু বেশি গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ডিপ্লোমা যে গুঁড়া দুধটা সেটা ব্যবহার করছি। ফুল ক্রিম দুধটা নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে, তাহলেই কিন্তু এই ডেজার্টের টেস্ট ভালো আসবে। সেমাই, সেমাই তো আমাদের ঘরে ঘরেই রান্না চলে, তাই না? তো প্রথমে আমি সেমাই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। লাচ্ছা সেমাই কিভাবে আমরা যে কেউ একদম এক মিনিটেই রান্নাটা করে ফেলতে পারবো সেই পদ্ধতিটাই দেখাচ্ছি। এই দুধটাকে ঘন করে জাল করে নিব, এমনভাবে জাল করে নিব একদম সরে সরে ভরে যাবে, মুখে দিলেই সর লাগবে। ঠিক এভাবে জাল হয়ে গেল দুধ, আস্তে আস্তে লো হিটে হতে থাক। আমি এদিক থেকে সেমাইটা রেডি করে নিচ্ছি। এখানে আমি যে সেমাইটা নিয়েছি একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট থেকে এক প্যাকেট নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটা বাটিতে নিয়ে নিলাম সেমাই। তারপর এর মধ্যে আমি এখন দুধ দিয়ে দিব, সেই সরে সরে জাল করা দুধ। এই দুধটাকে গরম ভাবটা চলে গেলেই অবশ্যই ঢালতে হবে। লাচ্ছা সেমাই রান্না করতে গেলে শুধুমাত্র দুধটাকে ভালোভাবে ঘন করে জাল করে রেখে দিবেন। যখনই খেতে মন চাইবে বা অতিথি আসবে তখনই কিন্তু দুধটা গরম করে এভাবে করে লাচ্ছা সেমাই দুধের উপর দিয়ে দিলেই চলে। তাইলেই কিন্তু লাচ্ছা সেমাইয়ের টেস্ট পাওয়া যাবে, মুখে দিলেই লাগবে। লাচ্ছা সেমাই কখনোই একদম মানে উত্তপ্ত গরম গরম অবস্থায় দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলেই কিন্তু সেই দুধের মানে সেমাইটা খেতে মোটেও ভালো লাগবে না, একদমই নরম হয়ে যাবে, যাও যাও হয়ে যাবে, মুখে লাগবে না। তো আমি যেভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এক মিনিটেই এই লাচ্ছা সেমাই রান্না করা যায়। আর সেমাইটা অবশ্যই দুধটাকে হালকা মানে ঠান্ডা করে তারপর দিবেন, তাহলেই এই সেমাইয়ের টেস্ট পুরোপুরি পাবেন। তারপর উপর থেকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হোক। যেই গরম, এই গরমের মধ্যে এবারে ডেজার্টগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগবে। এবার আমি সেমাইয়ের যে পুডিংটা তৈরি করব দুটি স্টেপে তৈরি হবে। প্রথমে আমি যে দুধটা রেখেছিলাম এখানে চিনির সাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চা চামচ পরিমাণ। এবার আগার আগার পাউডারটা চুলাটাকে অন না করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশানোর পর আর কি চুলাটা অন করে দিচ্ছি। অবশ্যই চুলা অন করার আগে আগার আগার পাউডার মিশাতে হবে, না হয় কিন্তু আগার আগার পাউডারটা ভালোভাবে মিশবে না। তারপর এভাবে করে দুই একটা জাল করে নিলেই হবে চুলার হিট মিডিয়ামে রেখে।
এবার আমি একটা কেক মোল্ডে নিয়ে নিব কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, এগুলো আপনাদের পছন্দ মতো নেবেন। তো দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ। আর আপনারা কিন্তু যে কোনো বাটিতে নিতে পারেন, স্টিলের বা কাচের বাটিতে এই পুডিংটা পাততে পারেন। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সেমাই, তারপর দিয়ে দিচ্ছি এখানে আগার আগার মিশানোর দুধটা। এই তো
যতটুকু পরিমাণ হয়েছে একটু ঠান্ডা হতে থাক, ফাঁকে আমি আরও একটু দুধ আছে এখানে, আমি যে লাচ্চা সেমাইটা তৈরি করেছি সরে সরে দুধটা, এই দুধের মধ্যে দিয়ে দিব এখন কাস্টার্ড পাউডার। একটু বেশি মজার করার জন্য পুডিংটাকে, সেজন্য কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার হাফ চা চামচ পরিমাণ। এবার চুলা অন করার আগেই মিশিয়ে নিলাম। এবার চুলা অন করে মিডিয়াম হিটে জাল করে নেব। এক মিনিটের মধ্যে দেখবেন যে এমন দলা পাকাতে শুরু করবে, আর অনবরত নাড়তে হবে। তারপর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে এই পুডিংয়ের উপর থেকে। সেমাইয়ের এই পুডিংটা খেতে দারুণ লাগবে। এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু এ ধরনের ডেজার্টগুলো তৈরি করতে পারি এবার রমজান ঈদের মধ্যে। ঠিক দশ পনেরো মিনিট পর দেখবেন যে এটা জমে গেছে। তারপর ফ্রিজে রেখে আপনারা চাইলে পরিবেশন করতে পারেন। আর অবশ্যই ফ্রিজে রেখে করতে হবে, এবারে খাবারগুলো তো ঠান্ডা ঠান্ডা হতেই হবে, যেহেতু প্রচণ্ড গরম। চাইলে কিন্তু ওই রমজান ইফতারেও আপনারা রাখতে পারেন এই পুডিংটি। তো এভাবে করে টুথপিক দিয়ে আমি একটু আলগা করে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে পুডিংয়ের এই সেটটা থেকে বের হয়ে আসে, ডিজাইনটা সুন্দরভাবে উঠে। এই তো এবার একটা প্লেট উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে করলে আস্তে করে পুডিংটা বের হয়ে চলে আসবে। অতিথি আপ্যায়নে আপনারা এভাবে করে পুডিং তৈরি করে রাখতে পারেন আপনাদের সার্ভিং টেবিলের মধ্যে। তো কেমন লাগলো আজকের এই দুইটা ডেজার্ট আইটেম অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যারা একদমই নতুন তাদের জন্যই কিন্তু আমার এই মজার লাচ্চা সেমাই রান্নার পদ্ধতিটা করে দেখানোর চেষ্টা করলাম। এক মিনিটের মধ্যে কিভাবে আপনারা লাচ্চা সেমাই মুখে লাগবে এমন করে রান্না করতে পারেন। আর এই পুডিংটা তো অবশ্যই এবার ট্রাই করবেন। সেমাইয়ের এই পুডিং খেতে ভীষণ মজার, মুখে দিলেই অন্যরকম টেস্ট। আমি একটু কেটেও দেখাচ্ছি কতটা মানে কি বলবো তুলতুলে নরম, অন্যরকম আর কি, জেলুর মতো লাগে খেতে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে।
তো সবাই চেষ্টা করবেন এই প্রচণ্ড গরমে একটু ভিন্নতা খাবারের মধ্যে আনার জন্য। ঠান্ডা ঠান্ডা খাবারগুলো আমরা একটু পরিবেশন করব, কারণ যে গরম, এই গরমের মধ্যে মানে অতিরিক্ত গরম খাবারগুলো অবশ্যই পরিহার করব।
এই পুডিংটা কলিজা মন ঠান্ডা হওয়ার মতোই একটা পুডিং। তো সেমাই কাস্টার্ড দুধ দিয়ে যদি এত মজার সুন্দর একটা পুডিং তৈরি করা যায়, মন্দ কিসে, ট্রাই করে ফেলবেন। দেখতেও সুন্দর, অতিথিরা দেখেও কিন্তু মুগ্ধ হয়ে যাবে। আর কলিজা মন ঠান্ডা হওয়ার মতোই পুডিং। এই যে গরম, এই গরমের মধ্যে এই পুডিং একাই কিন্তু একটা খেয়ে ফেলা যাবে। আর এখানে যে লাচ্চা সেমাইটা তৈরি করলাম, এই যে একদমই কিন্তু মুখে দিলে লাগবে, একটুও গলে নাই, দানা দানা থাকবে, ঠিক এমন হবে এই রান্নাটা। আপনারা এভাবেই করবেন। দুধটা ঘন করে জাল করে রাখবেন, আবারও বলছি। তারপর সেমাইয়ের মধ্যে হালকা ঠান্ডা হলে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু লাচ্চা সেমাই রান্না হয়ে যাবে। অনেকে কি করে জাল করে, জাল করলে কিন্তু সেই সেমাইয়ের টেস্ট মোটেও থাকে না লাচ্চা সেমাইয়ের। তো আমি এবার খেতে খেতে বিদায় নিচ্ছি, যেহেতু ইফতারের জন্য তৈরি করেছি। আজকে ইফতারটা এই পুডিং দিয়েই জমে উঠেছে আমার বাসায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আবারও সবাইকে আগাম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।